আপনি কি জানেন অকারণে খাওয়া antibiotic একদিন আপনার শরীরে একেবারেই কাজ করা বন্ধ করে দিতে পারে? অথবা ঠান্ডা কাশি হলেই অনেকেই antibiotic খায়, কিন্তু আসলেই কি এটা কাজ করে নাকি ক্ষতি করে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায় antibiotic রেজিস্ট্যান্টের কারণে। ভাবুন তো একবার, ওষুধ কাজই করছে না, কেন এমন হচ্ছে? আমাদের চারপাশে অনেকে ছোট সর্দি কাশি হলেই antibiotic খেয়ে ফেলেন, কিন্তু কয়েক বছর পর যখন সত্যিকারের বড় সংক্রমণ হয় তখন দেখা যায় ওষুধ কাজই হচ্ছে না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেব antibiotic আসলে কি, কখন ব্যবহার করা উচিত এবং ভুল করলে কি ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে antibiotic নিয়ে সব ভুল ধারণা দূর হয়ে যাবে। আমাদের প্রথমে জানতে হবে antibiotic কী। antibiotic হলো এমন ঔষধ যা ব্যাকটেরিয়ার দ্বারা তৈরি সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। কিন্তু মনে রাখবেন, সর্দি কাশি বা ফ্লু এর মতো ভাইরাসজনিত রোগে এটি কাজ করে না। যেসব ক্ষেত্রে antibiotic ব্যবহার করা হয়ে থাকে, শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, টনসিলাইটিস, স্ট্রেপ থ্রট, এগুলোতে antibiotic ব্যবহার করা হয়ে থাকে। মূত্রনালীর সংক্রমণ, ব্লাডার ইনফেকশন, কিডনির ইনফেকশন, এগুলোতে antibiotic ব্যবহার করা হয়ে থাকে। এবং ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ যেমন ফোড়া, ইনফেক্টেড কাটাছেঁড়া বা ক্ষত, এগুলোতেও antibiotic ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া যৌনবাহিত সংক্রমণ যেমন গনোরিয়া, সিফিলিস, এগুলোতেও antibiotic ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু antibiotic ব্যবহার করার আগে আপনাকে জানতে হবে অ্যান্টিবায়োটিকগুলোর ব্যবহারের নিয়মগুলো কী কী। antibiotic অবশ্যই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। নির্ধারিত ডোজ ও সময় মেনে চলতে হবে। সম্পূর্ণ ডোজ শেষ না হতেই মাঝপথে বন্ধ করা যাবে না। অন্যের প্রেসক্রিপশন বা নিজের ইচ্ছামতো ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে অসুখ ঠিক হওয়ার চেয়ে আরও বেড়ে যেতে পারে। এখন আমরা জানবো antibiotic কীভাবে আমাদের শরীরে রেজিস্ট্যান্ট হয় বা antibiotic আমাদের শরীরে কাজ করে না কেন। ডাক্তার যে সময় পর্যন্ত খেতে বলেছেন তার আগে বন্ধ করলে কিছু ব্যাকটেরিয়া বেঁচে যায়। এই বেঁচে থাকা ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে ওষুধের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে ওঠে, যার কারণে আমাদের বডিতে antibiotic রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যায়। তাছাড়া অপ্রয়োজনীয়ভাবে antibiotic ব্যবহার করলে আমাদের শরীরে antibiotic রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যায়। যেমন সর্দি, কাশি, ফ্লু এসব ভাইরাসজনিত রোগে antibiotic কাজ করে না, কিন্তু অনেকে তবুও খায়। তাছাড়া ভুল ডোজ বা ভুল সময়ে খাওয়া, পর্যাপ্ত ডোজ না খাওয়া বা এলোমেলোভাবে খাওয়ার ফলে ব্যাকটেরিয়া পুরোপুরিভাবে মারা যায় না, ফলে আমাদের শরীরে এই antibiotic রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যায়। অযথা বারবার antibiotic খাওয়ার ফলে আমাদের শরীরে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলো, যেমন আমাদের হজম শক্তিতে সাহায্য করে এরকম কিছু কিছু ব্যাকটেরিয়া আছে, যা জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে, সেই ব্যাকটেরিয়াগুলোও একসময় মারা যেতে পারে, যার কারণে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ফলে খুব সহজে ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ হতে পারে আমাদের শরীর। তাই antibiotic গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এবং সঠিক ডোজ ও সঠিক নিয়ম অনুযায়ী ব্যবহার করা উচিত। তাছাড়া বিশ্বে যে পরিমাণ এখন অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলা যায় যে আমাদের সামনে কোনো antibiotic ওষুধই কাজ করবে না। তাই সবাই আমরা এখন থেকে অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ ডোজ এবং নিয়ম মেনে সেবন করব। অযথা কিছু হলেই বারবার antibiotic খাবো না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।